আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মদিনার যে ইলম আছে মদিনাতে আস্তে আস্তে ফিরে যাবে। কেমন ভাবে ফিরে যাবে? সাপ যেমনি ভাবে তার গর্তের মধ্যে ঢুকে যায়, সাপ তার বাসা থেকে বের হয়ে এদিক সেদিক ঘোরাফেরা করে, আবার বাসায় ফিরে যায়, গর্তের ভিতরে ঢুকে যায়। তো মদিনার ইলম কিয়ামত যত আসবে আস্তে আস্তে ইলমের খেয়ানত তত বেড়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন আস্তে আস্তে হক্কানি উলামায়ে কেরামদেরকে আস্তে আস্তে উঠিয়ে নিয়ে যাবেন। আর নেতৃত্ব, সমাজের যে নেতৃত্ব, এদের আল্লাহ রাব্বুল আলামিন মূর্খদের উপরে চাপিয়ে দেবেন। মূর্খ ব্যক্তিরা তখন আলেম সেজে বসে থাকবে, মূর্খ ব্যক্তিরা তখন সমাজের নেতৃত্ব দিবে। আর এদের উপরে আস্তে আস্তে কিয়ামত সংঘটিত হবে। যার ভিতরে কোরআন হাদিসের সাথে কোনো সম্পর্ক নাই, যার ভিতরে পর্দা পশিদার কোনো ভালাই যার ভিতরে নাই, পর্দা পশিদার কোনো ধার ধারে না, ইসলামের সাথে যার সম্পর্ক নাই, যার আকীদার ঠিক নাই, তারা ইসলামিক বড় একজন ব্যক্তিত্ব দাবি করে তারা বসে আছে। আর এদের উপরই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত ঘটাবেন। আর ভালো ভালো মানুষগুলো এগুলো দুনিয়া ছেড়ে চলে যাবে, আর ইলম, দ্বীনের ইলম আস্তে আস্তে মদিনায় ফিরে যাবে। আর যখন দ্বীন ইলম যত আস্তে আস্তে কমে যাবে, ততই সমাজের মাঝে তত বেশি অন্ধকার, সমাজের মাঝে তত বেশি অন্ধকার ছেয়ে যাবে। আমাদের তো একটা ধারণা, আমরা তো মনে করি যে অমুকে আসলে পুরো একদম আলোকিত হয়ে যাবে। না না, যত সহি আকীদা যত বেশি বাস্তবায়ন হবে, তাওহীদবাদীদের আকীদা যত বেশি বাস্তবায়ন হবে, খেলাফত ব্যবস্থা যত বেশি বাস্তবায়ন হবে, তত বেশি সমাজের মাঝে আলোকিত হবে। আর এগুলো থেকে যত মানুষ দূরে থাকবে, তন্ত্র মন্ত্র যত মানুষ এগুলোকে আঁকড়ে ধরবে, তত বেশি সমাজের মাঝে অন্ধকার ছড়াবে। আল্লাহর কোরআনকে বাদ দিয়ে সমাজের মাঝে কেউ কোনোদিন শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না, অতীতেও পারে নাই, কোনোদিন এটা পারবেও না। আইয়ামে জাহিলিয়াতের অন্ধকার যুগ আল্লাহর নবী কোরআন দিয়ে, সুন্নাহ দিয়ে আইয়ামে জাহিলিয়াতের অন্ধকারকে দূর করেছেন। আফগানিস্তানের মুসলমানরা সেই অন্ধকার, জাহিলিয়াতের অন্ধকার তারা কোরআনের আলো দিয়ে তারা দূর করেছেন। আফগানিস্তান ব্যতীত বিশ্বের অন্য কোন দেশে তারা তাদের দেশের ভিতরে অশান্তি এগুলো তারা দূর করতে পারে নাই, কোন অপরাধ তারা এটা দমন করতে পারে নাই, আর কোনোদিন এটা পারবেও না। এটা একমাত্র সম্ভব ইসলামী খেলাফতের মাধ্যমে। এটা কিসের মাধ্যমে জোরে বলেন? ইসলামী খেলাফতের মাধ্যমে। আর এটার জন্যই হলো মুসলমানদের উদ্দেশ্য এটাই থাকা উচিত।